আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তিচ্ছু শিক্ষার্থী, ইতিমধ্যে আমাদের বেশ কয়েকটা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়ে গেছে, যেমন Dhaka university, Jagannath university, Jahangirnagar university, কৃষিগুচ্ছ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং military institute of science and technology. এর মধ্যে কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটির অলরেডি রেজাল্ট দিয়ে দিছে। আজকে বিকালে চট্টগ্রাম ভার্সিটির রেজাল্ট দিছে। আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে তোমাদের কার কত পজিশন আসছে তোমরা একটু কমেন্ট করে জানাও, এবং কত মার্কে তোমাদের কত পজিশন আসছে এটাও একটু জানাও। তো আমাদের হয়তো কৃষিগুচ্ছের রেজাল্টও আজকে অথবা কালকে তোমরা পেয়ে যাবা। এই যে তিনটা চারটা ভার্সিটির অলরেডি রেজাল্ট দিচ্ছে, এই রেজাল্টে তোমরা চান্স পাইছো এমন শিক্ষার্থীর চেয়ে চান্স না পাওয়ার শিক্ষার্থীর সংখ্যাই কিন্তু অনেক গুণে বেশি। কারণ কি ভাইয়া, ভার্সিটিতে যে পরিমাণ সিট থাকে সেই সিটে তোমরা মেজরিটি চান্স পাবা না, এইটাই কিন্তু স্বাভাবিক, তাই না? তাইলে ভিডিও তোমরা যারা দেখতেছো এদের মধ্যে ম্যাক্সিমামে কি এখন পর্যন্ত কোনো একটা রেজাল্ট শিটে তোমাদের নাম ইনক্লুড করতে পারো নাই। তো এই মুহূর্তে তোমাদের করণীয় কি কি এবং তোমাদের আজকের সবচেয়ে বেশি যেই টেনশনের কারণ, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পরবর্তী কত মেরিটে চান্স পাবে, কত মেরিট পর্যন্ত সেফ রেঞ্জ ইত্যাদি নিয়ে আমি হচ্ছে কথাবার্তা বলবো, এবং তোমাদের কত পজিশনে থাকলে তোমরা হচ্ছে কিভাবে হচ্ছে কি করলে একটা সিট পাইতে পারো অ্যাটলিস্ট, এগুলা নিয়ে কথাবার্তা বলবো। তো দেখো, এই জিনিসগুলো আমাদের জানতে হলে সবার প্রথম আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে চট্টগ্রাম ভার্সিটির আসন সংখ্যা কত। তো এইখানে মোট আসন সংখ্যা হচ্ছে এক হাজার তিরানব্বইটা। এখন আমরা এই বছরের অ্যানালাইসিসটা করার আগে প্রিভিয়াস ইয়ারের অ্যানালাইসিসটা দেখি। প্রিভিয়াস ইয়ারে দেখো আমাদের কিন্তু math plus physics plus chemistry যারা দাগাইছিল তারা আট হাজার পজিশন পর্যন্ত চান্স পাইছে, এবং যারা biology plus physics plus chemistry দাগাইছে তারা তিন হাজার পর্যন্ত চান্স পাইছে। এখন এই বছর আমাদের সার্কুলারে আমি ভালো মতো পড়ে দেখছি, সার্কুলারে যে জিনিসটা আছে যে হচ্ছে তুমি ম্যাথ দাগাও বা বায়োলজি দাগাও, এটা নিয়ে নির্দিষ্ট কোনো বা কোনো কিছু উল্লেখ করে দেয় নাই। That means এই বছর হয়তো আমাদের চান্স পাওয়ার ক্ষেত্রে এই পজিশনটার অনেকটাই হেরফের হইতে পারে। এখন এই যে হেরফের হবে এই জিনিসটা কেমনভাবে হইতে পারে বা কতদূর পজিশন পর্যন্ত আমি একটা সিট এনশিওর করতে পারবো বা আমার একটা চান্স আসার পসিবিলিটি আছে। দেখো, নর্মালি চট্টগ্রাম ভার্সিটির আসন সংখ্যা হচ্ছে হাজার তিরানব্বইটা, কিন্তু এইখানে এই মেন মেরিটে থাকা অনেক শিক্ষার্থী কিন্তু ভর্তি হবে না। তার পিছনে একটা বড় রিজন বলি, চট্টগ্রাম ইউনিভার্সিটি দেশের স্বনামধন্য একটা বিশ্ববিদ্যালয়, এইখানে পড়ার স্বপ্ন অনেকের থাকে, তবে অনেকে আবার কিন্তু এটাকে ছেড়ে যাবে আর কি। তো ছেড়ে যাওয়ার কারণটা কি দেখো, আমাদের এখনো কিন্তু বুয়েট পরীক্ষা হয় নাই, বুয়েটের রেজাল্ট বাকি, সিকে রুয়েট অর্থাৎ রুয়েট চুয়েট কুয়েটের আমাদের পরীক্ষা হয় নাই, এটার রেজাল্ট বাকি আছে। আমাদের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটির কি এখন পর্যন্ত রেজাল্ট হয় নাই, এবং কিছু শিক্ষার্থী আছে যারা হচ্ছে রাবিতে যাবে, অর্থাৎ যাদের বাসা উত্তরবঙ্গে, যাদের হচ্ছে রাজশাহী পছন্দ, যারা হচ্ছে রাজশাহীর সুযোগ সুবিধা গ্রহণ করতে চায় বা রাজশাহী ইউনিভার্সিটি যাদের স্বপ্ন, তারা কিন্তু এইখানের অনেকে রাজশাহীতে চলে যাবে। আরও এবং এরকম অনেক কয়টা ভার্সিটি আছে, যেমন যারা এগ্রিতে হচ্ছে টপ করবে, বাউতে পড়তে চায় বা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়, এরকমও অনেক শিক্ষার্থী কিন্তু এই জায়গাগুলাতে যাবে। তো যার ফলে দেখা যাবে কি এই মেন মেরিটে যারা আছে এইখান থেকেও কিন্তু অনেক সিট খালি হবে, দিয়ে একটা পজিশন পর্যন্ত কিন্তু তোমরা ইজিলি চান্স পাবা। এখন আগের বার যেহেতু ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি দাগায় আট হাজার, আর এই জায়গায় দেখো বায়োলজি দাগাইছিল তখন হচ্ছে তিন হাজার। তো এইখানে বায়োলজি আর হচ্ছে এবার যেহেতু ম্যাথের মধ্যে কোনো আলাদা করে কিছু বলা নাই, এইখানে কিন্তু এবার আগের বারের মতো পজিশন পর্যন্ত চান্স পাবে না, একটু হলেও কম হওয়ার চান্স আছে, আবার আরেক দিক দিয়ে বেশি হওয়ার চান্স আছে, যেহেতু চট্টগ্রাম ভার্সিটির পরীক্ষাটা তুলনামূলক আগে হয়েছে। এখন আমি দুইটা ব্যালেন্স করে একটা তোমাদেরকে সামারি টেনে দিচ্ছি। দেখো, যেহেতু বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি দাগাইলে আগের বার কম পাইছে, অর্থাৎ তার মানে কি মেডি অ্যাসপারেন্ট যারা ছিল মেডিকেলে হয় নাই, তারা এইখানে পজিশন আসছে মাত্র ভর্তি হয়ে গেছে। তো এইবারও তো এরকম পাবলিক আছে অনেকে, তাইলে এইখানে কি হচ্ছে, যেহেতু এবার নির্দিষ্ট করে উল্লেখ করে বলে নাই, that's why দেখা যাচ্ছে কি ম্যাথ আর বায়োলজির একটা গড় বা ব্যালেন্সে রেখে দেন হচ্ছে আমাদের পজিশনটা ঠিক থাকবে। যেমন আমি মোটামুটি আইডিয়া করতে পারি এই হাজার তিরানব্বই সিটের বিপরীতে এর প্রায় ফোর টাইমস অর্থাৎ চার গুণ বেশি শিক্ষার্থী চান্সের সুযোগ পাবে। আমার মতে মোটামুটি চার কে থেকে পাঁচ কে পজিশন যদি কেউ থাকো ভাইয়া, তাইলে মোটামুটি তোমরা একটা সিট পাবা, মোটামুটি একটা সিট পাবা। এটা আমার কাছে সেফ মনে হচ্ছে। মানে কেউ যদি মনে করো একটা না একটা সাবজেক্ট পড়বো আমি, তাইলে এই পজিশনে থাকলে তুমি একটা না একটা সাবজেক্ট পাবা। চট্টগ্রাম ভার্সিটিতে ম্যাথ দাগাইলে আগে আট হাজার পর্যন্ত গেছে, এবার কেন যাবে না বললাম, কারণ এবার হচ্ছে যারা মেডি অ্যাসপারেন্ট ছিল তারা যেহেতু বায়োলজি আর ম্যাথের মধ্যে কোনো নির্দিষ্ট করে কিছু বলা নাই, তার মানে তার পজিশন আসছে, that's why সে সুযোগ পাবে এবং এই পজিশনের মধ্যে থাকলে সে ভর্তি হইতে পারবে। এটা আমার প্রেডিকশন। এখন তোমরা আরও কয়েকজন বিভিন্ন রকম প্রশ্ন করতেছো যে ভাইয়া চট্টগ্রাম ভার্সিটিতে কি চ্যালেঞ্জ করা যায় কিনা বা রিচেক করার কোনো চান্স আছে কিনা। আমি হচ্ছে পাইছিলাম সাতষট্টি, কিন্তু আমার রেজাল্টে আসছে বাষট্টি। সাতষট্টি পাইলে আমার হয়তো মেন মেরিটেই নাম আসতো বা আমার হচ্ছে চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি ছিল। তো এই জাতীয় যে জিনিসগুলো, এখন দেখো মেনলি প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা হার্শ রিয়ালিটি যদি আমি তোমাদেরকে বলি, এটা বলা উচিত এবং তোমাদেরও জানা উচিত। প্রত্যেকটা ইউনিভার্সিটি কি করে, তোমার মেন যে মার্ক সেইখান থেকে একটা মার্ক মাইনাস করে। এটা কি শুধু তোমার ক্ষেত্রেই করে? না, প্রত্যেকটা শিক্ষার্থীর ক্ষেত্রে এটা হয়। অর্থাৎ আমি তোমাকে একটু ক্লিয়ার করে বলি, ধরো রাবিতে তুমি পরীক্ষা দিছো, পরীক্ষা দিয়ে এসে তুমি মিলাবা, দেখবা পঁচাত্তর মার্ক পাইছো।
রেজাল্টের দিন তুমি দেখবা তোমার এই মার্ক হয়ে গেছে সাতষট্টি থেকে আটষট্টি। তো এই যে সাত আট মার্কের একটা গ্যাপ কেন? এইটা হয়েছে কি, তুমি যেই সোর্স থেকে মিলাইছো বা তোমার কাছে যেটা মনে হয়েছে একদম হান্ড্রেড পার্সেন্ট সোর্স বা কারেক্ট সোর্স, সেইখানের থেকে রাবি দেখা গেছে অন্য একটা সোর্স ইউজ করছে যেটার অ্যান্সার, ধরো তুমি যেই সোর্স ইউজ করছো সেটার অ্যান্সার এ, কিন্তু রাবি যেই সোর্স ইউজ করছে সেটার অ্যান্সার সি। তাহলে এই যে এইখানে একটা মার্কের কম বেশি হয়ে যাচ্ছে, এইভাবে দেখা যায় কি সাত আট মার্ক প্রত্যেকটা ইউনিভার্সিটিতে মাইনাস হয়। এবং আরও একটা কথা হচ্ছে, ধরো তোমার সোর্সের সাথে তার সোর্স পুরোপুরি মিলে গেছে, তাও দেখবা হচ্ছে সাত মার্ক পাঁচ মার্ক অ্যাটলিস্ট মাইনাস করে প্রত্যেকটা শিক্ষার্থীর। অর্থাৎ যেই শিক্ষার্থীটা নব্বই পায়, যার রেজাল্টে নব্বই আসে, সে মোটামুটি পঁচানব্বই পাইছে, বুঝছো? তুমি যদি ষাট পাও তাহলে তুমি বুঝবা তুমি পাইছিলা পঁয়ষট্টি, অর্থাৎ সবার থেকে পাঁচ মার্ক করে মাইনাস করে। এটা প্রত্যেকটা ইউনিভার্সিটি করে। এটা আমি আমার পরীক্ষার সময়ও আমি দেখছি যে আমি অনেক ভালো পরীক্ষা দিছি। আমি যেমন হচ্ছে রাবিতে পরীক্ষা দিয়ে মিলে এসে দেখছি হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর এরকম মার্ক আসতেছে আমার, কিন্তু পরবর্তীতে আমি দেখছি আমার মার্ক কমে গিয়ে এখানে আটষট্টি পয়েন্ট সামথিং আসছিল। তো আমি হচ্ছে রাবিতে চান্স পাইছি। তো এরকম একটা ব্যাপার আর কি এইখানে ডিপেন্ড করে, বুঝছো? তো আমি তোমাকে খোলামেলায় বললাম প্রত্যেকটা ইউনিভার্সিটি এটা সবার সাথেই হয়। তো এটা নিয়ে আর কি নতুন করে কিছু করার মানে নাই আমাদের হাতে, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন করে। কেন করে? তাদের প্রশ্নের একটা যে কোয়ালিটি হয়েছে বা প্রশ্নটা যে একটা স্ট্যান্ডার্ড হয়েছে, এই ভাবটা ধরে রাখার জন্য প্রত্যেকটা ইউনিভার্সিটি এই কাজটা করে। তো আমি তোমাকে ক্লিয়ার করে বুঝাই দিলাম কেন কি হয়। তো ওভারঅল আমার এক্সপেকটেশন, তোমরা যদি পাঁচ কে পর্যন্ত থাকো একটা না একটা সাবজেক্ট পাবা, এবং তোমাদের যাদের পজিশন দশ কে বারো কে যে পজিশনে থাকুক না কেন, তুমি যদি পাশ করে থাকো ভাইয়া, তুমি সাবজেক্টটা চয়েস দিয়ে রাখবা, তুমি ভুল ভবিষ্যৎ সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। যদি সৃষ্টিকর্তা চায় তোমার একটা সাবজেক্ট আসবে বা তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে, তুমি শেষ পর্যন্ত একটা সাবজেক্ট পাইলেও পাইতে পারো। তুমি পাওয়াটা দূরের হিসাব, মানে তুমি চয়েস দিয়ে রাখবা, এটা তোমার জন্য ভালো হবে। এবং দেখো এখন শেষ পর্যন্ত একটা কথা তোমাদের বলি, যেহেতু অনেকগুলা পরীক্ষা দিলাম, দেওয়ার পরেও আমাদের মেন মেরিটে নাম আসতেছে না, আমরা চান্স পাবো কিনা এটা নিয়ে হতাশায় আছি, আমাদের সামনের পরীক্ষাগুলাই কি হবে এগুলা নিয়ে চিন্তা করতেছি। দেখো তোমরা যদি এখনো নিজেকে সংশোধন না করতে পারো, পুরো অ্যাডমিশন সিজন শেষে তোমরা কিন্তু একটা মানে বিরাট লেভেলের হতাশার মধ্যে পড়বা। এই জন্য তোমাদের ম্যাথটাকে আমি একটু সহজ থেকে সহজতর করার জন্য math marathon sure shot class দিচ্ছি। এবং সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে এটা কিন্তু ফ্রি, অর্থাৎ আমি কোনো পেড কোর্স নামাই নাই। আমি হলে নামাইলে নামাইতে পারতাম, সেখানে আমার কিছু টাকা বা প্রফিট হইতো বা কিছু টাকা ইনকাম হইতো, কিন্তু আমি চাইছি যে হচ্ছে এবার তোমাদেরকে আমি ফ্রিতেই সব কিছু দিব, যার কারণে আমার হচ্ছে Rabi math marathon sure shot class upload হয়ে যাবে আজকেই, হয়তো আর তিরিশ মিনিট পর তোমরা পেয়ে যাবা ক্লাসটা। তো এই ক্লাসটা অবশ্যই অবশ্যই দেখবা, দুইটা ক্লাস দিব, পার্ট ওয়ান পার্ট টু। এই ক্লাস দুইটা যদি করতে পারো, এর বাইরে ভাইয়া তুমি একটা সিঙ্গেল এমসিকিউ পরীক্ষায় পাবা না। তুমি ক্লাসটা করো, পরীক্ষা দিয়ে এসে তুমি আমাকে বলতে পারো যে হচ্ছে ক্লাসটা তোমার কাজে আসছে কিনা, তুমি অবশ্যই অবশ্যই বুঝতে পারবো। অর্থাৎ প্রিভিয়াস বিশ বছরের প্রশ্ন, আমরা সলভ করাইছি একদম বেসিক সহকারে, কনসেপ্ট সহকারে, অর্থাৎ আমরা কনসেপ্টে জোর দিছি, যেগুলা করে গেলেই তুমি হচ্ছে ভাইয়া কি করতে পারবা অবশ্যই অবশ্যই, অর্থাৎ রাবিতে যেই ম্যাথের জন্য বত্রিশ পয়েন্ট পাঁচ মার্ক থাকে, এটা পুরোপুরি বত্রিশ পয়েন্ট পাঁচ মার্ক এনশিওর করতে পারবা, এইটুকু গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। তাই তোমরা অবশ্যই ক্লাসটা দেখবা। এবং সর্বশেষে তোমাদেরকে আমি বলতেছি, তোমরা এই কয়েকদিন সৃষ্টিকর্তার নিকটবর্তী হও, সৃষ্টিকর্তার কাছে বেশি বেশি চাও যে যে পরীক্ষাগুলো বাকি আছে সেগুলো যেন আমাদের ভালো হয়, আমাদের মনের মতো করে যেন আমরা পরীক্ষাটা দিতে পারি এবং আমাদের স্বপ্নের ক্যাম্পাসে পা রাখতে পারি। বুঝতে পারছো? এই দোয়াটা করতে থাকো, সৃষ্টিকর্তার কাছে চাইতে থাকো, আর পড়াশোনা একটু কন্টিনিউয়াসলি করো, মনোযোগ দিয়ে করো আর কি, মানে যেভাবে করলে আমার সামনের দিনটা সুন্দর হয়, অর্থাৎ গোছানো ওয়েতে পড়াশোনা করো। তোমাদের ম্যাথটা অ্যাটলিস্ট আমি গুছাই দিব, ম্যাথ যদি তোমরা গোছানোভাবে করতে চাও আমার চ্যানেলটা ফলো রাখতে পারো। আর আমার চ্যানেলের কথা তোমার বন্ধুদের মাঝে ছড়াই দিও, ভিডিওগুলো তোমার বন্ধুদের মাঝে ছড়াই দিও, ম্যাথের ক্লাসগুলা। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া রেখো, লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।